আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যারাই আছেন, আমি আপনাদের সুপরিচিত। তো আমি আপনাদের মাঝে আসার মূল কারণ হলো, আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো ব্লগ ভিডিও করে থাকি, আর আমাকে অনেকেই চিনেন। যেটা হলো, আমি একজন মোটর শ্রমিক, আমি স্লিপার কোচ চালাচ্ছি। তো আসলে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, আমি আশা করি আপনাদের কাছে যারা ফেসবুক, ইউটিউব, টিকটক, আমরা একদিন একটা ভিডিও দেখে উপরে ধাক্কা দিই। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আমি আপনার কমেন্ট ধরে আপনার আমি আইডিটা পাবো বা আপনার আইডিতে ঢুকে সাপোর্ট দিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা একজনকে একজন যদি সাপোর্ট না করি, আমরা একজনকে একজন যদি একটু সামনে আগিয়ে না নেই, তাহলে তো আমরা ভাই না। আমরা মুসলমান যারাই আছি সবাই আমরা ভাই ভাই। আপনি আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাকে সাপোর্ট ব্যাক দিব, এটি কিন্তু মুসলমানের কথা। তো সুতরাং আমরা অনেকজনে মনে করি কি যে ওকে সাপোর্ট করলে ওর আইডিটা বা ইনকামের রাস্তা, বিভিন্ন রকমের মানসিক কাজ করে তাদের ভিতরে। তো আসলে না ভাই, আপনিও যে বড় একজন ইউজার হয়েছেন, আপনিও যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, হয়তো আমার মতন এক ভাইয়ের সাপোর্ট, আর এক ভাইয়ের সাপোর্ট, আর এক ভাইয়ের সাপোর্ট, এভাবে করতে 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 আপনি এক পর্যায়ে বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, লাখ লাখ টাকা কামাচ্ছেন, বরঞ্চ আপনার ভিতরে একটা অহংকার ঢুকে গেছে। না ভাই, অহংকার করা যাবে না। টাকা পয়সা ধন সম্পদ দুই দিন কিচ্ছু থাকবে না। আজকে মরে যাবেন, কালকে দুই দিন। আর মৃত্যুটাকে যেই ব্যক্তি স্মরণ করবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাকে ক্ষমা করবে। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, এই ভিডিওটা দেখে অন্ততপক্ষে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আমি কথা দিলাম, আপনার আইডিতে ঢুকে আমি সাপোর্ট দেব। তো ভালো থাকবেন, আর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।